রক্তচাপ সুগান নিয়ন্ত্রণ করে সাইকেল চালিয়ে বার্তা প্রচার যোজোর নাম প্রসেনজিৎ দাস ওরফে যোজো ঠিকানা লালগোলা মুর্শিদাবাদ বর্তমানে অবস্থান করছেন উত্তরের জলপাইগুড়ি শহরে সদা মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছে এই তরুণ উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার ইতিমধ্যেই রাজ্যে নয়টি জেলা সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন তিনি লক্ষ্য বিশ্ব রবিবার ওই উদ্যমী তরুণকে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সংবর্ধনা সহ উৎসাহিত করা হয় আচ্ছা উনি যে এই পরিবেশ সচেতনতা বাতনে সাইকেল নিয়ে বেরিয়েছে আছে মুর্শিদাবাদ জেলা থেকে সেই বিষয়ে আপনি কি বলবেন সে বিষয়ে আমার একটাই কথা বলার আছে যে জোজো ভাই যেটা জোজো ভাই যে মুর্শিদাবাদ থেকে আসছে মুর্শিদাবাদ থেকে এসে মোটামুটি তেইশটা জেলা কনভার্ন করেছে তেইশটা জেলাকে ঘুরেছে ঘুরে নিয়ে সচেতন সচেতন বার্তাটা দিয়েছে যে সাইকেল নিয়ে ঘোরাটা যে গাড়ি নিয়ে ঘোরার পরে আমাদের যে পলিউশনের ব্যাপারটা থাকে সেই পলিউশনের ব্যাপার থেকে সাইকেল নিয়ে ঘোরাটা অনেক আরামদায়ক এবং শরীরের পক্ষেও ভালো দ্বিতীয়ত হচ্ছে গাছ গাছের বিষয় নিয়ে আমরা যে হারে গরমে ঘুগছি সেই হারে আমরা যত গাছ কাটব তত গাছের জন্য আমাদের সেই গরম থেকে আমরা একটু বের হতে পারবো সেই বার্তাটাই ভাই আমাদের প্রত্যেকে দিচ্ছে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে সেই কারণেই জজুভাই প্রতিটি জেলায় প্রতিটি সমাজসেবা সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে বা বলছে এটাই আচ্ছা আজকে ওনার সাথে কোনো কর্মসূচি পালন করলেন কি আপনারা আজকে কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের আবর্জন ফাউন্ডেশন থেকে জেজুভাইকে এক ছোট্ট অল্প করে মানে ছোট হলে পরে হালকা করে একটা সম্বর্ধনা দেওয়া হলো এটাই আচ্ছা কোনো গাছ উপহার কেমন কিছু আর গাছ উপরে বলতে হচ্ছে ভাই আমাদের একটা কাঁঠাল গাছে দিয়ে আমাদেরকে দিলো যাতে আমরা সেই কাঁঠাল গাছটা ছোটো থেকে বড় করে তুলি সেটা যত্ন সহ করে বড় করি তেমন যেমন একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে লালন পালন করে বড় করে তুলতে লাগে তেমন একটা গাছকেও সেই ছোটো গাছটাকে আমরা যত্ন সহকারে যদি বড়ো করে তুলি সেই গাছটা আমাদেরকে অনেক কিছু দেবে আচ্ছা উনি জলপে তো কবে এসেছিলেন জয়ভাই গল জলপাইতে গত গত সন্ধ্যেবেলা গতকাল সন্ধ্যেবেলা এসেছিল তো জয়ভাই সহ শহর তখন রাতে বেলা আমাকে ফোন করলো যে দেবটা এরকম আমি জলপাইতে এসেছি তো তোমার সাথে তখন আমরা হচ্ছে যে জয়োপুরের সঙ্গে দেখা করলাম এবং জয়ু ভাই আমাদের শহর সম্পর্কে সকলের শ্রেণীর ভাই ভাইতেও ছিল রাতটা আচ্ছা আপনার নাম এবং পরিচয়টা আমার নাম দীপক পল আপন ফাউন্ডেশন করোনা ঠিক আছে আচ্ছা তুমি এই যে সাইকেল নিয়ে যে পূর্ব পশ্চিমবঙ্গে যে ঘুরছো কিসের বার্তা মানে কি বার্তা দিতে যাচ্ছ সাধারণ মানুষকে নমস্কার আমার নাম প্রসেনজিৎ দাস এবং সবাই আদরে আমাকে যজো দাদা নামে ডাকে আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ প্যাডেল ফর গ্রিন রাইড ফর হেলথ অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো এই মেসেজ নিয়ে আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে বর্তমানে অলরেডি নটা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে জলপাইগুড়ি জেলা জলপাইগুড়ি শহরে আর আমার মেন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো যেমন সাইকেল চালালে ওজন কমে সাইকেল চালালে শরীর ভালো থাকে সাইকেল চালালে মন ভালো থাকে এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে এগুলো হচ্ছে শারীরিকগত দিক এছাড়াও সাইকেল চালালে পরিবেশে কিন্তু কোনো ক্ষতি হয় না যেহেতু বিভিন্ন পেট্রোল বা ডিজেল চালিত যানবাহন যেগুলো সেগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয় তো সাইকেলের এই সমস্ত আর এছাড়াও সাইকেলের সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে তো এই কারণেই সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস এই সম্পর্কে আবার যাতে আমরা সাইকেল চালাই পরিবেশের সাথে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে তার সচেতন করতে করতে চলা এবং তার সাথে যেখানে আমি সুযোগ পাই সেখানে আমি গাছ উপহার দিয়ে যাই অথবা গাছ রোপণ করি যাতে আমরা গ্লোবাল ওয়ার্মিং বিরুদ্ধে লড়তে পারি আচ্ছা পশ্চিমবঙ্গ ভ্রমণ শেষে অন্য কোনো জায়গা ভ্রমণ করার ইচ্ছা আছে অবশ্যই আমি পশ্চিমবঙ্গের প্রথমে তেইশ জেলা ভ্রমণ করছি পশ্চিমবঙ্গে তেইশ জেলা সম্পূর্ণ হলে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে তারপরে একে একে আরও অন্যান্য বিদেশে যাওয়ারও ইচ্ছে রয়েছে এবং সেই পথেই আমি এগোচ্ছি ইতিমধ্যে আমি দু হাজার একুশ বাইশ সালে ভারতের উনিশ রাজ্য ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছি গত বছর আমি উত্তরাখণ্ডটা কমপ্লিট করে টোটাল আমার ভারতের এখন কুড়ি রাজ্য এবং ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘোরা কমপ্লিট হয়ে গেছে আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা প্রার্থনা করি যাতে এইভাবেই বিভিন্ন জায়গায় দাদাদেরকে পেয়ে যায় এবং তাদের সাথে মিলে সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটা সবুজ পৃথিবী করতে পারি ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শ্রীহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় কারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন আমাদের নাম্বার নাইন সিক্স সেভেন এইট ওয়ান নাইন ডবল জিরো সেভেন সিক্স